এই দোলনা আমি এখন নিয়ে যাব। কি সুন্দর হাসি দিচ্ছে, দোলনা নিয়ে যাবো এই জন্য। কি খবর, কি খবর? এই নাও, ভোরবেলায় উনাকে একটু খাবার খেতে দিতে হয়। এখন ভোর 5টা বাজে। নাও নাও, মশা মশা আছে যে। গুড, এইভাবে খাবার খেতে হয়। নাও, এই যে আর একটা আছে। হ্যাঁ, গুড, এইভাবে খাবার খাবা। হ্যাঁ, নাও। হ্যাঁ, কত সুন্দর করে আমার ময়না পাখি খাবার খাচ্ছে হাত থেকে নিয়ে। খাবার ভরে যাচ্ছে তো, কি খাবার ভরে যাচ্ছে তো। নাও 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 নাও। আচ্ছা, আর কথা বলছি না, তুমি নাও। কথা বললে উনি খায় না। হ্যাঁ হ্যাঁ, গুড, নাও। আয়ো। ওয়াহাব, ওয়াহাবের ডাক দাও তো একটু। ও, হ্যাঁ, গুড। নাও, আর তিনটা আছে, নাও নাও। আর দুইটা আছে, নাও। আর একটা, আর একটা আছে, আর একটা। হ্যাঁ, আরো দুইটা আছে, নাও নাও নাও, তুমি নাও নাও, আর দুইটা আছে, নাও। হ্যাঁ, ওই একটা পড়ে গেছে রে। হ্যাঁ, নাও। হ্যাঁ, খাওয়া শেষ। এবার একটু পানি খেয়ে নাও তো। এইবারে কি খবর, কি খবর? একটু পানি খেয়ে নাও। ও বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। কি সুন্দর হাসি দেয়। কি সুন্দর হাসি দেয় সে। কি খবর, কি খবর? তুমি এত সুন্দর কেন? হ্যাঁ, তুমি এত সুন্দর কেন? বুগো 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 বুগো। বুগোর ডাক দেয়। ও বুগো, ডাক দাও, ডাক দাও, বুগো ডাক দাও। ও বুগো বুগো বুগো, ওহাবের ডাক দাও তো। ওহাব, কি খবর, কি খবর? এই ওহাবের ডাক দাও। কই ওহাব কই? হুম, ও কি সুন্দর ঠোঁট আমার ময়না পাখির, কি সুন্দর ঠোঁট। দেখেন আপনারা, আপনারা একটু দেখেন।